আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা যেই সাইটটিতে রয়েছি এটি আমরা সকলেই জানি, আমাদের সকলে পরিচিত সাইট ফাইভার। ফাইভার হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্স মার্কেট প্লেস। এখানে কিন্তু আপনি অনেক ধরনের কাজ পেয়ে যাবেন অ্যান্ড সবচাইতে বেশি ট্রাস্টেড সাইট যদি হয়ে থাকে তাহলে ফাইভার একটি, কারণ ফাইভারের মতো ট্রাস্টেড ওয়েবসাইট মনে হয় না আর কোনোটি রয়েছে। ফাইবারে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে কাজ রয়েছে, আপনারা জানেন, তারপরেও আমি এখানে আরেকবার রিপিট আপনাদের সামনে করতে চাচ্ছি। ফাইবারে এক্স্যাক্টলি দুই হাজার পঁচিশ সালে পপুলার যে কাজগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা একটু আলোচনা করব। প্রথমে রয়েছে প্রোগ্রামিং অ্যান্ড টেক। যারা আসলে প্রোগ্রামিং করতে ভালোবাসেন বা প্রোগ্রামিং করার যাদের স্কিলটা রয়েছে তারা কিন্তু চাইলে এই যে প্রোগ্রামিং অ্যান্ড টেক এটাতে কিন্তু জয়েন করতে পারে। এরপরে যেটি রয়েছে ইন্টারন্যাশনালি অনেক বেশি জনপ্রিয় সেটি হচ্ছে গ্রাফিক ডিজাইন। যারা আসলে ডিজাইনের কাজ করে থাকেন তারা এটা করতে পারেন। এরপরে রয়েছে ডিজিটাল মার্কেটিং। যারা আসলে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে যারা এক্সপার্ট রয়েছেন বা যাদের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা ডিজিটাল মার্কেটিং করতে পারেন। এরপরে রয়েছে ট্রাই রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন। যারা আসলে রাইটিং করার ক্ষেত্রে অভিজ্ঞ, লেখালেখি কাজ করতে যারা অভিজ্ঞ তারা এটা করতে পারেন। রয়েছে ভিডিও অ্যান্ড অ্যানিমেশন। যারা আসলে ভিডিও বা অ্যানিমেশনে কাজ করতে আগ্রহী তারা এটা করতে পারেন। এরপরে রয়েছে এআই সার্ভিস, এটা কিন্তু নতুন রয়েছে এআই সার্ভিস। এরপর রয়েছে music and audio, business and consulting. এবার আমরা যদি প্রোগ্রামিং অ্যান্ড টেক ক্যাটাগরির কাজ করে থাকি তাহলে এখানে রয়েছে Python developer, H T M L and H T M L and C S S developer, রয়েছে জাভা স্ক্রিপ্ট ডেভেলপার এবং এরপরে রয়েছে web WordPress developer, Shopify developer and Wix developers. এরপর রয়েছে iOS development, Android app development, then Unity developers. So আমরা যদি অ্যাজ এ পাইথন ডেভেলপার হিসাবেও কাজ করতে চাই তাহলে জাস্ট পাইথন ডেভেলপারের উপর যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পারবো পাইথন ডেভেলপাররা যারা রয়েছে তারা আসলে কে কেমন কাজ করছে। যেমন প্রথমে একজন রয়েছে আলী, ইনি প্রায় ফাইভ স্টার রেটিং পেয়েছেন, একশো ছিয়ানব্বইটি কাজ করেছে, পঞ্চান্ন ডলার করে এনার প্রত্যেক কাজ প্রতি ইনি আসলে নিয়ে থাকেন। এরপরে রয়েছে মোহাম্মদ, ইনি ইনি প্রায় ফোর পয়েন্ট নাইন রেটিং, আঠাশটি কাজ করেছে এবং পনেরো ডলার করে ইনি কাজ করেছে। এরপর আরেকজন রয়েছে, ইনিও প্রায় ফোর পয়েন্ট আট রেটিং এবং প্রায় দশ ডলার করে আয় করছে। সো যারাই আসলে ডেভেলপমেন্টের দিকে আছে না তারা আসলে খুব ভালো কিন্তু আর্ন করতে পারছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এ তো গেল শুধুমাত্র ডেভেলপারের কাজ। এরপরে রয়েছে গ্রাফিক ডিজাইন। ডিজাইনিংয়ের কাজে কিন্তু আরও বেশি প্রাধান্য রয়েছে, ওখানে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন লগো ডিজাইন। যদি লগো ডিজাইনে ক্লিক করি, যারা লগো ডিজাইনে কাজ করে থাকে এরা কিন্তু মোটামুটি ভালো টাকা আয় করছে। যেমন ইনি প্রায় এক হাজার প্লাস কাজ করেছেন পঁয়তাল্লিশ ডলার, এবং নিচে যিনি রয়েছেন ছত্রিশটি কাজ করেছেন প্রায় দশ ডলার, এবং তারপরে যিনি রয়েছেন ইনি প্রায় দুশো চুয়াত্তরটি কাজ করেছে দশ ডলার।
এরপরে যিনি রয়েছে নোমান, ইনি প্রায় দুশো তেতাল্লিশটা কাজ করেছে পনেরো ডলার। সো এখানে গ্রাফিক ডিজাইনের কাজও কিন্তু বেশ ভালো হয়ে থাকে, মোটামুটি ভালোই আর্নিং করছে সবাই। সো চাইলে কিন্তু এখান থেকেও আপনার ক্যারিয়ারটা তৈরি করতে পারেন। এরপরে আমরা যে কাজটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে এই যে রাইটিং। অনেকের ডিমান্ড থাকে যে লেখালেখি করে আয় করতে চাই। তো লেখালেখি করে আয় করতে হলে আপনাকে তিন ধরনের কাজ রয়েছে, যেমন আর্টিকেল অ্যান্ড ব্লগ পোস্ট। যারা আসলে আর্টিকেল লিখতে পারেন বা লেখার চেষ্টা করেন তাদের জন্য এই যে এটি রয়েছে। আর্টিকেলের কাজ দেখুন ভালো ডলার কিন্তু রয়েছে, প্রায় আশি ডলার করে ইনি প্রায় তিনশো একাত্তরটি কাজ করেছে। নিচে যিনি ইনি প্রায় চারশো উনসত্তরটি কাজ করেছে দশ ডলার করে নিয়ে। এরপরে যিনি রয়েছে প্রায় এক হাজারের অধিক কাজ করেছে, প্রায় দশ ডলার করে নিয়ে থাকে। এরপরে যিনি রয়েছে প্রায় পঁচিশটা কাজ করেছে, প্রায় পাঁচটি পাঁচ ডলার করে নিয়ে থাকেন। এরপরে যে পাঁচশো ছিয়াশিটি কাজ করেছে একশো ডলার করে। সো মোটামুটি রাইটিংয়ের কাজে কিন্তু বেশ ভালো একটি অ্যামাউন্ট কিন্তু তারা জেনারেট করতে পারছে। আজকে আমরা এই তিনটি ক্যাটাগরি নিয়ে কথা বলবো। নেক্সট ভিডিওতে আমরা বাকি কয়েকটা ক্যাটাগরি নিয়ে কথা বলবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।